আসহাবে কাহাফ, সাতজন সফল যুবকের অনুপ্রেরণামূলক কাহিনী। আজ আমি আপনাদের এমন কয়েকজন সফল যুবকের গল্প শোনাব, যে গল্প সর্বশ্রেষ্ঠ ঐশী কিতাব পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন। তারা ছিলেন সাতজন যুবক: মাক্সিমিলিয়ানোস, ইয়ামলিখা, মিশিলিনা, মার্তুনুস, বাইনুনুস, সারাতুনুস, দোবনুহা। তারা ছিল এফেসুস নামক রাজ্যের অধিবাসী। সে সময়কার শাসক ছিল দাকিয়ানুস নামক এক নিষ্ঠুর ও মূর্তিপূজক রাজা। যুগটি ছিল প্রথম জাহিলিয়াতের যুগ। প্রায় সবাই ছিল মুশরিক। তারা এক স্রষ্টার ইবাদতের পরিবর্তে নিজেরাই তৈরি করা বহু স্রষ্টার ইবাদত করত। এই সাত যুবক ব্যতিক্রম ছিলেন। তারা একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনেন এবং তৎকালীন নবী ঈসা আলাইহিস সালাম এর প্রতি ঈমান আনেন। তাদের এই তাওহিদবাদী বিশ্বাস ও নবীর প্রতি আনুগত্যের কথা রাজার কানে পৌঁছে যায়। রাজা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। ঈমান রক্ষার জন্য তারা পরিবার, সামাজিক মর্যাদা, অর্থসম্পদ এবং আরামায়েশ সবকিছু ত্যাগ করে একমাত্র আল্লাহর উপর ভরসা করে রাতের আধারে অজানা গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। তাদের সঙ্গে একটি কুকুরও সফরসঙ্গী হয়, যার নাম ছিল কিতমির। আল্লাহর হুকুমে কুকুরটি তাদের পাহারাদার হিসেবে সাথে চলে। কোন কোন তাফসিরে এসেছে, যুবকরা কুকুরটির উপস্থিতিকে বিপদের কারণ মনে করে ঢিল ছড়ে তাড়ানোর চেষ্টা করেন। তখন কুকুরটি আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলে ওঠে, তোমরা আমাকে মেরো না, আমি আল্লাহর নির্দেশে তোমাদের পাহারা দেওয়ার জন্য এসেছি। তোমরা ঢিল ছুটছ আমাকে তাড়ানোর জন্য, অথচ ফেরেশতারা আমাকে সামনে এগিয়ে যেতে বলছে। তোমরাই বলো, আমি কি করব? এই অলৌকিক ঘটনা দেখে যুবকরা কুকুরকে গ্রহণ করেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। পরদিন বিকেলে তারা এক পাহাড়ের গুহার কাছে পৌঁছান। শরীর ক্লান্ত ছিল, তাই গুহায় ঢুকে কিছুক্ষণের বিশ্রামের জন্য শুয়ে পড়েন। কিন্তু তারা জানতেন না যে তাদের এই সামান্য বিশ্রামকে আল্লাহ এক ঐতিহাসিক নিদর্শনে পরিণত করবেন। আল্লাহর আদেশে তারা দীর্ঘ তিনশত বছরেরও বেশি সময় ঘুমিয়ে থাকেন। এ সময়ে তাদের জনপদ ধ্বংস হয়ে যায়, মুশরিক রাজা ও তার শক্তি বিলুপ্ত হয় এবং অনেকেই আল্লাহর প্রতি ঈমান আনে। ঘুম ভেঙে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকেন, আমরা কতক্ষণ ঘুমালাম? কেউ বলেন একদিন, আবার কেউ বলেন অর্ধেক দিন। উ পরিশেষে ক্ষুধা লাগায় তারা একজনকে কিছু খাবার কিনতে পাঠান কিছু মুদ্রা দিয়ে। কিন্তু বাজারে গিয়ে সে দেখে তার ব্যবহৃত মুদ্রা এই যুগে আর প্রচলিত নেই। তখন আশেপাশের মানুষ বিস্ময়ে তাদের পরিচয় জানতে চায় এবং ধীরে ধীরে তাদের অবিশ্বাস্য কাহিনী জনসমক্ষে প্রকাশ পায়। বিভিন্ন রাজার প্রজারা গুহায় ভিড় জমায়, তাদের সঙ্গে সাক্ষাৎ হয়, কথা হয়। কিন্তু তারা আর স্বাভাবিক জীবনে ফিরে আসেননি। তারা আবার গুহায় ফিরে গিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটে পড়েন এবং সেই অবস্থাতেই চিরদিনের জন্য আল্লাহর সান্নিধ্যে চলে যান। পরবর্তী এক আল্লাহ বিশ্বাসী বাদশাহ গুহার মুখ বন্ধ করে দিয়ে তাদের স্মৃতি রক্ষায় সেখানে একটি মসজিদ নির্মাণ করেন। এই গল্পটি পবিত্র কুরআনের সূরা কাহাফে বিশদভাবে বর্ণিত হয়েছে।
কেয়ামত পর্যন্ত এ কাহিনী মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আসহাবে কাহাফের ঈমান, ত্যাগ ও তাওহিদের প্রতি অবিচলতা আমাদের শিক্ষা দেয়, যারা সব কষ্ট ও নির্যাতনের পরও একমাত্র আল্লাহর দাসত্ব বেছে নেয়, তারাই প্রকৃত সফলতা অর্জন করে। ইনশাআল্লাহ আমরাও যদি তাদের আদর্শ অনুসরণ করি, আমরাও দুনিয়া ও আখেরাতে সফল হব।